আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে দেখেন ইয়া বড় বড় দুইটা পাতিল নিয়ে আসলাম। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন বিশাল কোনো আয়োজন হচ্ছে এখানে। তো আমার জামাইয়ের হাতের খিচুড়ি খেয়ে পাড়া প্রতিবেশী আন্টিরা মানে এত পছন্দ করছে যে আমার শাশুড়ি মাকে বলতেছিল যে আপা আমাদেরকে আর একদিন এভাবে খিচুড়ি রান্না করে খাওয়াবেন। তো জামাই তো অল্প অল্প রান্না করছে, আর যাই দিছে সবাই খেয়ে অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ। তার রান্নাটা সবাই অনেক পছন্দ করছে। তো আজকে আবার মা তাদের জন্য আর কি বেশি করে আর কি রান্না করতেছে, মানে বাড়ির সবাইকে দিবে সেজন্য। তো এখানে সোনালি মুরগি নিয়ে আসছিল, তো মুরগিটা আমি সুন্দর করে ধুয়ে কেটে মানে আলাদা কষায় নিতেছিলাম। আর এই পাশে হলো বড় পাতিলে সবজি ছিল চার পাঁচ ধরনের, সেই সবজিগুলো সিদ্ধ দিয়ে দিছে আগে, যেহেতু সবজিগুলো আস্ত থাকবে না পাতলা খিচুড়ি সেজন্য। আর আজকের মাংসটা এত সুন্দর একটা কালার আসছিল কষানোর সময়, আর দেখতে এত লোভনীয় লাগতেছিল মাশাআল্লাহ। ঝাল ঝাল মানে সব মশলা আমি মাংসের সাথে দিছি, তো সেজন্য কালারটা অনেক সুন্দর আসছে। আর এদিকে বলক এসে গেছে, আমি ডালটাও দিয়ে দিব এখন, কারণ ডালটাও সিদ্ধ হতে হবে। মানে সবজি আর ডাল আগে সিদ্ধ করে নিলাম, তারপর হলো চাল দিব। তো ওদিকে মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিতেছিলাম, আর হলো এই যে আমি পাশাপাশি চালগুলো ধুয়ে নিতেছিলাম। আর স্পেশালি এই খিচুড়িটা আমাদের মজা হওয়ার কারণ হলো সবাই এই সবজি খিচুড়িটা মূলত ভাতের চাল দিয়ে রান্না করে, কিন্তু আমাদের বাসায় এটা পোলার চাল দিয়ে রান্না করা হয়, সেজন্যই বেশি একটা মজা হয়। আর শাশুড়ি মা এখানে মশলা টশলা দিয়ে দিল, সব টমেটো টমেটো সবই দিয়ে দিছে। পরে হলো আমি চালটা দিয়ে দিলাম। যেহেতু পোলার চাল সিদ্ধ হতে তো এত টাইম লাগে না, আর সিদ্ধ হওয়ার সাথে সাথে গলে যায়। এদিকে আর মাংসটাও কষানো হয়ে গেছে, প্লাস চালগুলোও দিয়ে দিছি। কিছুক্ষণ চালটা বলক আসলে তারপর মাংসটা এখানে ঢেলে দিব। তো কার কার কাছে এরকম খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাদের বাসায় তো খিচুড়ির পাগল সবাই, যদি হয় আচার আর ভর্তা। আজকে আমি খিচুড়ির সাথে একটু ভর্তাও বানাবো, সে ভিডিওটাও আছে, দেখবো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি এখানে অনেকগুলো রসুন আর পেঁয়াজ কেটে নিছি, আর মরিচ সামান্য একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব এটাকে। এটার সাথে আমি একটু চিংড়ি শুটকি দিব, তা না হলে একটু খেতে বেশ মজা হবে না। আর আজকে ভর্তাটা এত মজা হয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি যে চিংড়ি শুটকিটা ধুয়ে সুন্দর করে টাইলা নিতেছি, যেহেতু ওদিকে খিচুড়িটা আমার হয়ে গেছে সেজন্য ভর্তাটা বানিয়ে নিলাম। আর অনেক ভর্তা বানানো হয়েছে যেহেতু সবাইকে দেওয়া হবে সেজন্য, আর এতগুলো খাওয়া তো সম্ভব না একা। এই যে ভর্তাটাও রেডি করে নিলাম বানিয়ে। সবাই ভিডিও, আর এদিকে মা সবাইকে যে বাইরে দিতেছিল, আর আমরাও একটু খেয়ে নিলাম। তো ভিডিওটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর সবাই পাশে থেকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আমি যে আচার টাচার নিয়ে একদম খেতে বসে পড়ছি, শসা নিয়েছিলাম। আচার আর ভর্তা না হলে তো কথাই হয় না। সবাই ভালো থাকবেন।